তো আমরা জানি ধলাইয়ে উপনির্বাচনের দিন ঘনিয়ে আসছে এবং বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে নিজেদের প্রচার এবং প্রার্থী প্রত্যাশী হয়ে এই মাঠ চষে বেড়াচ্ছেন। আমরা দীর্ঘদিন থেকে দেখছি যে প্রায় 2 মাস থেকে ধলাইয়ে যেটা উপনির্বাচন অনুষ্ঠিত হবে, সেই উপনির্বাচন নিয়ে বিজেপি থেকে শুরু করে কংগ্রেস সহ নির্দল প্রার্থীরাও কিন্তু বেশ জনসংযোগ করে যাচ্ছেন। এবং আমরা আজকে এই গতকালকে যেটা মুখ্যমন্ত্রীর যেটা বক্তব্য আমরা শুনলাম, এবং মুখ্যমন্ত্রী সরাসরি কিন্তু মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, যিনি বর্তমান শিলচরের সাংসদ, ওনাকে ধলাইয়ের বিজেপি প্রার্থীর, এই যিনি প্রার্থী হবেন, প্রার্থীর জন্য পরিমল শুক্লবৈদ্যের ইশারা করেছেন এবং পরিমল শুক্লবৈদ্যর যিনি কাছের মানুষ, তিনি হতে পারেন এই ধলাইয়ের উপনির্বাচনের বিজেপির প্রার্থী। তো আমরা রয়েছি আজকে শেওড়ারতল জিপির এই কুলিছড়া গ্রামে। এখানে রয়েছেন স্থানীয় কিছু ভোটার এবং এখানকার কর্মী। তো আমরা ওনাদের কাছ থেকে জানবো যে ওনাদের পছন্দের তালিকায় এই কোন বিজেপির কোন প্রার্থী রয়েছে এবং ওনারা কাকে পেলে বিজেপিতে ওনাদের মানে ভালো হবে, সেটা ওনাদের মুখ থেকে আমরা শুনবো। এবং বিজেপি যেহেতু আমরা জানি যে বিগত দিনে আমরা দেখেছি অন্তত 12 থেকে 14 জন প্রার্থী রয়েছেন বিজেপিতে এবং সেক্ষেত্রে দুজন রয়েছেন মহিলা প্রার্থী বিজেপিতে। ইতিমধ্যে কিন্তু মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, যিনি বর্তমান শিলচরের সাংসদ, ওনার পছন্দ, ওনার যেটা কাছের মানুষ বা ওনার যে ঘনিষ্ঠ যে কোনো ব্যক্তি প্রার্থী হতে পারেন বলে অনেকেই উল্লেখ করেছেন। আমরা ওনাদের কাছ থেকে জানবো ওনাদের মতামত কি রয়েছে। উনি উল্লেখ করছেন যে সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন, তখন উনি উল্লেখ করছেন যে ধলাই যেটা প্রার্থী বাছাই করা হবে বিজেপির, সেক্ষেত্রে কিন্তু ধলাইয়ের যিনি সাংসদ, বর্তমানে পরিমল শুক্লবৈদ্য, যিনি শিলচরের সাংসদ, ওনার কাছে দায়িত্ব দেওয়া হয়েছে, সরাসরি মুখ্যমন্ত্রী ওনাকে দায়িত্ব দিয়েছেন। তো আপনি, আমরা যতটুকু অবগত হয়েছি যে পরিমল শুক্লবৈদ্যের যারা কাছের মানুষ এই ধলাইয়ে প্রার্থী তালিকায় টিকিট পেতে পারেন, যারা রয়েছেন অনেকে, তো আপনি কি মনে করেন সেক্ষেত্রে?
আমি মনে করি যে আমরা দলের হিসেবে আরও যে মনে করুন 10-12 জন প্রার্থী আছে, সবচেয়ে হাইয়েস্ট হইল পৃথ্বীশ, সব থেকে হাইয়েস্ট। যেহেতু মানে একটা মানুষ কর্মী হিসাবে বালা বা দায়িত্বশীল মানুষ, এই হিসাবে মনে করো আমরা পৃথ্বীশে যদি টিকিটটা পায়, আমরার লাগি সুবিধা।
তো পৃথ্বীশ চন্দ্র দাস মানে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, যিনি বর্তমান শিলচরের সাংসদ, তান কতটুকু কাছের মানুষ আপনি যতটুকু জানেন?
এটা তো অনেকই কাছের মানুষ, অনেক কাছে। এই যে মানে ঘনিষ্ঠতা।
ঘনিষ্ঠ সম্পর্ক আছে।
ঘনিষ্ঠ সম্পর্ক আছে।
তো এটা
তো মনে করো আমরা বেল্ট, যেহেতু আমরা একসঙ্গে চলাফেরা করি, আর পরিমলের লগে মনে করুন আমরা এর নাম একসঙ্গে দীর্ঘদিন থেকে কাজ করতেছি।
দীর্ঘদিন, দীর্ঘদিন কাজ
তে আমরার একটা ইয়ে থাকে যে আমি যতটুকু ইয়ে করি যে আমার গ্রামবাসী নিয়ে পরিমলের লগে যতক্ষণ আমরা কাজ করছি, পৃথ্বীশও যতটুকু আমরা সাহায্য করছে, আমরাও পৃথ্বীশের লইয়া গিয়া পরিমল লাগিয়ে কাজ করছি। তদ্রূপ আমরা যে শেওড়াতল জিপির ভিতরে মনে করুন আমরা পৃথ্বীশের লাগে এরকমভাবে মানে কাজ করবো। হ্যাঁ, আর অন্য সব মানুষ যারা আছে করমু, করতাম না এমন কোনো কথা নাই। পার্টি যারা দিব তার ভাবে কাজ করতে লাগবো। কিন্তু আমি যতটুকু ভাবি আর কি, যে আমার এই ইয়র মাঝে, দলের ঘনিষ্ঠতার মাঝে পৃথ্বীশকে টিকিটটা দিলে মানে ভালো হয়।
দেখছি যে গতকালকে বা আগেই মুখ্যমন্ত্রী, এই বর্তমান আমাদের পরিমল শুক্লবৈদ্য যিনি শিলচরের সাংসদ, তো ধলাই উপনির্বাচন প্রার্থী বাছাইয়ের কারণে মানে পরিমল শুক্লবৈদ্যের দায়িত্ব দেওয়া হয়েছে। তো আপনি মানে এই ব্যাপারে কিতা কইবা, মানে কারে টিকিটটা দেওয়া যাইতে পারে?
না, আমিও পরিমলের কাছে এটাই মানে দাবিদার যে পৃথ্বীশের টিকিটটা দেওয়া হোক। পরিমলের কাছে আমার এটাই দাবি।
মানে পৃথ্বীশ চন্দ্র দাস।
হ্যাঁ, পৃথ্বীশের টিকিটটা দেও।
পৃথ্বীশ দারে দিলে ভালো হইব কইয়া ভাবি।
আজকের দিন পর্যন্ত বিজেপির যেটুকু দেখা যায় উপনির্বাচন 12 থেকে 14 জন আছেন লিডার।
হ্যাঁ।
তো এর মধ্যে কারে দিলে ভালো হইব?
আমরা তো আগে তো পরিমল দারে দিছিলাম, পরিমল দারে দিছিলাম, দিয়া এখন তো পরিমল দা যে জায়গাত নাই, হ্যাঁ, এমপি হয়ে গেছে।
এমপি হয়ে গেছেন আজকের দিনে।
এখন কিতা করবা, এর জায়গা তো মানে আপনার পৃথ্বীশ দা আইছে, পৃথ্বীশ দারে দিলে ভালো হইব, আমরা ওটা ভাবি। আমরা আমার এক নাম, আমার নাম হইল গিয়ে জয়ন্ত বর্মন। আমি আগে বিজেপির আসলাম, বিজেপির কর্মী। তো বিজেপির থেকে আমি আজকে থেকে 15-16 বছর থেকে বিজেপিতে আসলাম, বিজেপিত করিয়া যাই আর। তো এই লাইনে আগে পরিমল দা যে সময় আসিল, ও সময় পরিমল দা সবসময় দেখাশোনা করতো, তুলারতল পর্যন্ত যাইতো, সবসময় দেখাশোনা করতো। আস্তা তুলারতলে, বাগেলায়, শেওড়াতল জিপির মানুষে আমরা সব মিলিয়া পরিমল দারে জিতাইছি আর পাওয়াইছি। আমরা হইল বিজেপি কর্মী। তারপরে এখন কিতা কইতাম, ও আপনার এখন যে পৃথ্বীশ দা যে জায়গাত, পরিমল দা জায়গাত যে জায়গাত পৃথ্বীশ দা দাঁড়াইছে, হেও পাইতো। হ্যাঁ, পৃথ্বীশ দা এখন পাওয়া লাগে, মানে আমরার কথা হইল কি পৃথ্বীশ দা এখন পাইতো। আর কিতা কইতাম, বক্তব্যটা এখানে আমি শেষ করছি।
তো ইতিমধ্যে আমরা যাদের সঙ্গে কথা বললাম, সবাই একটা মানে ওনাদের মতামত যে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, যিনি বর্তমান শিলচরের সাংসদ, ওনার পরিবর্তে যে ধলাই উপনির্বাচন হবে, সেখানে পৃথ্বীশ চন্দ্র দাসকে বিজেপির প্রার্থী করার জন্য ওনাদের দাবি এবং ওনারা মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, যিনি বর্তমান শিলচরের সাংসদ, ওনার কাছে ওনারা আবেদন রেখেছেন যাতে পরিমল শুক্লবৈদ্য যেন ওনার সিট, সেখানে পৃথ্বীশ চন্দ্র দাসকে টিকিট প্রদান করা হয়। তো আমরা সরাসরি আজকে শেওড়াতল জিপির কুলিছড়া গ্রাম থেকে আমাদের এই প্রতিবেদন।